এই ধরনের প্রিন্টের শাড়ি নিয়ে আপনি যদি ফুটপাতে বসে অথবা আপনি ঘরে বসে অথবা অনলাইন পেজে আপনি যেখানে খুশি সেখানে বিক্রি করতে পারবেন।
এই দেখেন।
350 টাকা নিয়ে 600 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া যেটা দেখাবো এখন, এটা হচ্ছে প্রত্যেকটা ক্যাটালগ থাকবে রাখি বন্ধন।
রাখি বন্ধন,
এটার প্রাইস থাকবে 400 টাকা।
এটা 400।
এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, সবচেয়ে ভাইরাল কালেকশন। আর এগুলোর মধ্যে অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন পাবেন।
আচ্ছা, 250 টাকায় লুঙ্গি।
250 থেকে লুঙ্গি পাবেন।
হ্যাঁ,
তাছাড়া পাবেন 6 হাতের একটা লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 300 টাকায়।
300 টাকায় রোহিতপুর লুঙ্গি।
রোহিতপুরি 350। একজনকে আপনি 1000 টাকা না দিয়ে যদি এ ধরনের একটা লুঙ্গি গিফট করবেন, সে অনেক খুশি হবে।
খুশি অবশ্যই। রমজানে যারা শাড়ি গিফট করতে চান, রমজানে যারা শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য একটা গোপন সন্ধান দেবো, যেখান থেকে সবচেয়ে কমে আকর্ষণীয় কিছু শাড়ি কেমন পাবেন। সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
আমাদের স্টার্টিং প্রাইস 350 টাকা থেকে।
350 টাকা থেকে।
তাছাড়া এই ধরনের শাড়িগুলো আমরা যখন দেখানো শুরু করি, অনেকে কমেন্টস করে যে ভাই রং কোচ থাকবে কিনা বা হাতে 12 হাত আছে কিনা। অ্যাকুরেট 12 হাত পাবেন এবং রং কোষ 100% গ্যারান্টি।
একটু 12 হাত থাকবে, গ্যারান্টি থাকবে,
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। আর এরকম ডিজাইন পাবেন আপনারা, শত শত ডিজাইন পাবেন।
শত শত ডিজাইন। ওকে,
আমরা কিছু স্যাম্পল দেখাবো, দু একটা স্যাম্পল দেখাই। 350 টাকার ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। এই ধরনের প্রিন্টের শাড়ি নিয়ে আপনি যদি ফুটপাতে বসে অথবা আপনি ঘরে বসে অথবা অনলাইন পেজে আপনি যেখানে খুশি সেখানে বিক্রি করতে পারবেন।
এই দেখেন।
350 টাকা নিয়ে 600 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া যেটা দেখাবো এখন, এটা হচ্ছে প্রত্যেকটা ক্যাটালগ থাকবে রাখি বন্ধন।
রাখি বন্ধন,
এটাও 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকবে 400 টাকা।
এটা 400।
এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন। নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে জারা গোল্ড, আমাদের শপের সবচেয়ে রানিং প্রোডাক্ট।
জারা গোল্ড। আচ্ছা,
এটাও সেম প্রাইস 400 টাকা।
400।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, শত শত প্রিন্ট আছে জারা গোল্ডের ভিতরে, অনলি 400 টাকা। তাছাড়া পাবেন ফাল্গুন বউ, প্রত্যেকটা শাড়িতে একটা ক্যাটালগ থাকবে, ফাল্গুন বউ।
ও ফাল্গুন বউ
এটাও 100% রং কোষ গ্যারান্টি থাকবে, 450, সম্পূর্ণ কটন শাড়ি।
450।
তাছাড়া পাবেন ভয়েল, মনপুরা ভয়েল,
ও সুন্দর।
এটার মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন, এটাও 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া পাবেন তাঁত প্রিন্ট, প্রিন্টের মধ্যে পারালা শাড়ি, তাঁত প্রিন্টের শাড়ি হচ্ছে 450 টাকা।
বাহ, 450।
এইটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আপনারা পাবেন।
আচ্ছা
তাছাড়া পাবেন আমাদের কাছ থেকে ব্লাউজ পিস সহ এই ধরনের শাড়ি পেয়ে যাবেন 600 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া পাবেন ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই শাড়িটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন। আর এগুলোর মধ্যে অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন পাবেন, অনলি 600 টাকা।
আচ্ছা, মাত্র 600। খুব সুন্দর।
আর কটনের মধ্যে যারা একটু বেস্ট কোয়ালিটি চাচ্ছেন, এটা হচ্ছে হোলসেল প্রাইস থাকবে অনলি 700 টাকা, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
700 টাকা। বাহ,
তাছাড়া যারা চাচ্ছেন এক দোকান থেকে শাড়ি লুঙ্গি কিনবেন, লুঙ্গি হচ্ছে আমাদের স্টার্টিং থাকবে 250 থেকে,
250 টাকায় লুঙ্গি।
250 থেকে লুঙ্গি পাবেন।
হ্যাঁ,
তাছাড়া পাবেন 6 হাতের একটা লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 300 টাকায়।
300 টাকায়
তাছাড়া আপনারা এই ধরনের লুঙ্গিগুলো পাবেন রোহিতপুরি 350।
রোহিতপুর লুঙ্গি।
350 টাকা। আরেকটা লুঙ্গি আপনারা পাবেন 6 হাতের একটা লুঙ্গি পাবেন রোহিতপুরি 450 টাকা।
450,
তাছাড়া যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটি, এই ধরনের লুঙ্গিগুলো পাবেন আপনারা 1-2 বছর পরবেন অনায়াসে 500 টাকা।
500। বাহ,
এই একটা আছে দেখেন, চেকগুলো দেখেন, একদম নতুন নতুন চেক কিন্তু পেয়ে যাবেন। অনেকে একজনকে আপনি 1000 টাকা না দিয়ে যদি এই ধরনের একটা লুঙ্গি গিফট করবেন, সে অনেক খুশি হবে।
খুশি অবশ্যই।
আর এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা অপূর্ব লুঙ্গি, অনেক সুন্দর লুঙ্গি দেখেন, 1250 টাকা।
ও সুন্দর তো লুঙ্গিটা, এটা লুঙ্গি না? 1250। দেখেন
এটা কিন্তু আমি রেট বলবো না, এটা আমরা কমিশন দিয়ে দিব, রাইট।
কমিশন দিয়ে দেবে না? সুন্দর একটা লুঙ্গি, একটা আনকমন লুঙ্গি চলে আসছে দেখেন।
তাছাড়া আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে, অনেক আপুরা আমাদেরকে বলে যে ভাই অনলাইন ব্যবসা কিভাবে করবো, আপনারা একই রকম শাড়ি দিতে পারেন না।
হ্যাঁ,
এই ধরনের শাড়ি আমরা দিতে পারবো অ্যাভেলেবেল, 100 পিস 200 পিস 500 পিস চাইলে দিতে পারবো।
ও অ্যাভেলেবল না?
420 টাকা চান্দুরি সিল্কের উপরে, এগুলোর মধ্যে আরো অনেক প্রিন্ট পাবেন 420 টাকায়, ঠিক আছে।
420। বাহ,
বেশ কিছু ডিজাইন আমি দেখাই, 420 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে 420 টাকা, চাইলে কিন্তু আমরা একরকম দিতে পারবো।
আচ্ছা চমৎকার।
তাছাড়া কিন্তু আরো নতুন কিছু কালেকশন চলে আসে, আমি এক এক করে দেখাবো। কৃষ্ণচূড়া পাবেন মাত্র 450 টাকা কটন শাড়ি।
450। দেখেন ওরে সুন্দর করছে মুরব্বীদের কালেকশন এটা।
এই শাড়িটা প্রতি বছর, মানে একজনের কথা যদি আমি নাই বলি নয়, এক প্রবাসী ভাই আছে, প্রতি বছর এই শাড়িটা গিফটের জন্য নেয় আমার কাছ থেকে, মিনিমাম 300 থেকে 400 পিস নেয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে জলতরঙ্গ শাড়ি, এটার প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, 600 টাকা মাত্র।
এটা হচ্ছে পানসি, এটাও সেম প্রাইস অনলি 600 টাকা।
দেখেন কত সুন্দর।
অনেক দোকানদার আছে ভাই চায় কি একটু আনকমন শাড়ি চায়, যেটা আমার দোকানে থাকবে অন্য কোনো দোকানে থাকবে না।
হ্যাঁ
এই শাড়িগুলো কিন্তু একেবারে আনকমন, যেটা নাকি আপনার দোকানে থাকবে অন্য কোনো দোকানে থাকবে না।
একদম। আচ্ছা, কোথাও থাকবে না দেখেন।
এগুলোর প্রাইস পড়বে অনলি 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
জামদানি শাড়ি,
চমৎকার কালেকশন।
এই একটা শাড়ি পাবেন, এটার প্রাইস থাকবে 750।
750 টাকা মাত্র। দেখেন
এইটার মধ্যে ডিজাইন আছে 200-র উপরে।
200-র উপরে ডিজাইন পাবেন, এত সুন্দর কালেকশন।
এই একটা আছে দেখেন, এগুলোর অনেক ডিজাইন পাবেন, অনেক চমৎকার ডিজাইন দেখেন।
বাহ, সেই কালেকশন।
তাছাড়া পাবেন আপনার কাতান শাড়ি পেয়ে যাবেন, এগুলো হচ্ছে ঈদের কাতান, ঈদ কালেকশন 750।
আচ্ছা, ঈদ কালেকশনের কাতান। আচ্ছা,
তাছাড়া পাবেন আপনি মিনা কাজ করা কাতান, এই কাতানটা হচ্ছে 650 টাকা।
হুম,
এটার উপরে ডিজাইন যদি চান 300 থেকে 400 ডিজাইন আছে।
বাহ, ও আচ্ছা,
এটা আছে মিনা কাতান, এটাও 650।
650 টাকা, সুন্দর।
এটা হচ্ছে মণিপুরি,
আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন, মণিপুরি কালেকশন।
এই সময়টাতে অনেকে একটা নতুন দোকান স্টার্ট করতে চায়, অনেকের শাড়ি, অনেকের থ্রি পিস, অনেকের লুঙ্গি প্রয়োজন হয়। যারা চাচ্ছেন, যেই পাইকার ভাইরা চাচ্ছেন এক দোকানে বসে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি একসাথে কেনাকাটা করতে চান, আপনারা কিন্তু এই ঠিকানায় চলে আসবেন, নবাববাড়ি Pukur Par ITC টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুর, Dhaka Islampur. আর তাছাড়া কিন্তু ক্যাপশন আমাদের নাম্বার দেওয়া থাকবে, Islampur এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে, thank you Jony ভাই, আপনাকে ধন্যবাদ।